চিকিৎসা নিতে গিয়ে বছরে ৫০ হাজার কোটি টাকারও বেশি ভারতে চলে যায়। তবে সম্প্রতি সেদেশের মেডিকেল ভিসা প্রায় বন্ধ। একে দেশের স্বাস্থ্য খাতের বিকাশের সুযোগ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। এ সুযোগ কাজে লাগাতে পারলে দেশেই থাকবে বিপুল পরিমাণ টাকা। এছাড়াও স্বাস্থ্যসেবার মান না বাড়ালে ক্ষতিগ্রস্ত হবেন অনেক রোগী, বলছেন তারা।
চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে যায় কয়েক লাখ মানুষ। তবে বেশিরভাগেরই গন্তব্য ভারত। আওয়ামী লীগ সরকারের পতনের পর সীমিত হয়েছে ভারতের মেডিকেল ভিসা। গুরুতর রোগীরাও ভিসা পাচ্ছেন না। এতে থাইল্যান্ড ও সিঙ্গাপুরে যাওয়ার হার বেড়েছে। ক্যান্সার, হৃদরোগ, কিডনি রোগ, লিভারের নানা সমস্যা সহ প্রায় ১২ ধরনের রোগের চিকিৎসা নিতে ভারতে যাওয়ার হার বেশি। বিশেষজ্ঞরা বলছেন, নির্ভুল রোগ নির্ণয়, স্বাস্থ্যসেবা কর্মীদের আচরণ পরিবর্তন, দুর্নীতি কমানো সহ দেশেই বিশ্বমানের সেবা নিশ্চিত করতে হবে।
দেশের থেকে সেবা নিয়ে তারা যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে হয়তো তারা একসময় আর বিদেশমুখী হবেই না এবং দেশের ইনফ্রাস্ট্রাকচারটা গড়ে উঠলো। এটা একটা বড় কাজ হবে। তাহলে এই জায়গায় আমার মনে হয় যে সরকারের তরফ থেকে একটা আলোচনা দরকার এবং বেসরকারি হসপিটাল মালিক, ডায়াগনস্টিক সেন্টার যারা আছে তাদেরকেও এই সুযোগটা কিন্তু কাজে লাগানোর দরকার।
দেশের সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা, কম জনবল এবং বেসরকারি খাতের অতি মুনাফার মানসিকতার অভিযোগ পুরনো। এসব সংকটের সমাধান না হলে বিদেশমুখী রোগীরা পড়তে পারেন ক্ষতির মুখে।
প্রাইভেট সেক্টরে তো ভিড় তো আর পাবলিক সেক্টরের মতো না, কিন্তু প্রাইভেট সেক্টরে যে অর্থ রোগী প্রদান করে তার পরিমাণে সেবা পায় কিনা সেটা তো প্রশ্নবিদ্ধ রয়েছে, তার মান সম্পর্কে প্রশ্নবিদ্ধ রয়েছে, বিশেষ করে ব্যবহার সম্পর্কে প্রশ্নবিদ্ধ রয়েছে।
তবে স্বাস্থ্য বিভাগ বলছে, দেশের অনেক প্রতিষ্ঠানে বিশ্বমানের চিকিৎসা হয়, আস্থা সংকটের কারণ নেই।
যে ভারতের থেকে আমাদের চিকিৎসা সেবা কোনো অবস্থাতেই কম না, কোনো অবস্থাতেই কম না। যেসব রোগী আমরা ভারতে যাই, আমরা আসার পরে ফিডব্যাক নেই যে তারা কি চিকিৎসা দিল এবং আমরা কি দিয়েছি, আমি খুব একটা পার্থক্য পাই না।
বিশ্বমানের চিকিৎসা সেবা নিশ্চিতে রাজধানীর শাহবাগে নির্মাণ করা হয়েছে সুপার স্পেশালাইজড হাসপাতাল। দুর্নীতি আর অব্যবস্থাপনায় অধরা থেকে গেছে সেই স্বপ্ন। Hasan Misbah, Independent News, Dhaka.